প্রথমে আমরা দেখে নিচ্ছি আজকে আমরা যে গাণিতিক সমস্যার সমাধানটি করব সেই গাণিতিক সমস্যাটা কি। আজকে আমাদের গাণিতিক সমস্যাটি হচ্ছে, এখানে দেওয়া আছে যে a square minus b square into sine theta plus 2ab cos theta equal a square plus b square হলে ট্যান থিটা সমান কত, অর্থাৎ ট্যান থিটা এর মান কত। আমরা এখানে ট্যান থিটার মান নির্ণয় করব। আচ্ছা, আমরা এখন যে কাজটা করব, যে মানটা দেওয়া আছে সে মানটা নিয়েই বা যে সমীকরণটি আমাদের দেওয়া আছে সেই সমীকরণটি নিয়ে আমরা গাণিতিক ক্যালকুলেশনটা শুরু করব। এরপর পর্যায়ক্রমিকভাবে বা ধাপে ধাপে আমরা একটির পর একটি গাণিতিক যে ধারণাগুলো আমরা ব্যবহার করার চেষ্টা করব, যাতে আমরা ট্যান থিটার মানটা নির্ণয় করতে পারি। তাহলে আমরা এখন সমাধানটি শুরু করতে পারি। তাহলে আমরা এখন কি করব, সমাধানটা শুরু করলাম। সমাধান এখানে হচ্ছে, এখানে দেওয়া আছে কি a square minus b square sine theta plus 2ab cos theta equal হচ্ছে a square plus b square। এখন কথা হচ্ছে আমরা মান নির্ণয় করব হচ্ছে ট্যান থিটা। আর এখানে যে অনুপাতগুলো আমরা দেখলাম সেটা হচ্ছে কি একটি সাইন থিটা, অপরটি হচ্ছে cos theta. এখন আমরা একটা বিষয় দেখি, ট্যান থিটা সমান কি হয়। ট্যান থিটা সমান হয় হচ্ছে sine theta by cos theta. অর্থাৎ সাইন থিটাকে যদি আমরা cos theta দিয়ে ভাগ করি সেক্ষেত্রে আমরা পাবো ট্যান থিটা। আর আরেকটি বিষয়, 1 বাই cos theta সমান হয় sec theta. 1 by cos theta সমান সমান কি হয়, sec theta হয়। এখন আমরা একটা বিষয় খেয়াল করি, এখানে sin theta আছে, এখানে cos theta আছে বাম পক্ষে, আর ডান পক্ষে শুধু আছে a square plus b square. এখন যদি আমরা উভয় পক্ষকে cos theta দিয়ে ভাগ করি, উভয় পক্ষকে কি করব, cos theta দিয়ে ভাগ করি, সেক্ষেত্রে মনে আমাদের একটা সম্ভাবনা আছে tan theta পাওয়ার। আচ্ছা, আমরা এখন খেয়াল করি, আমরা এখন যদি খেয়াল করি এখানে দেখি a square minus b square into sine theta আছে। এখানে যদি আমরা cos theta দিয়ে ভাগ করি তা sin theta by cos theta এখানে tan পাবো। আর এখানে আছে কি 2ab cos theta, এখানে যদি cos theta ভাগ করা হোক সেক্ষেত্রে cos theta ভাগ cos theta 1 হয়ে যাচ্ছে, শুধু 2ab। কিন্তু ডান পক্ষে এখানে a square plus b square divided by cos theta, অর্থাৎ 1 বাই cos theta সমান sec theta। এখানে পাবো আমরা a square plus b square into sec theta। অর্থাৎ বিষয়টা কি দাঁড়ালো, বাম পক্ষে তো আমরা tan theta পেলাম, কিন্তু ডান পক্ষে চলে আসলো sec theta.
এখন আমরা কি করব? আমাদের লক্ষ্যটা কি? ট্যান থিটা এর মান নির্ণয় করা। কিন্তু ট্যান থিটা আমরা পেলাম ঠিকই, বাড়তি হিসেবে একটি অনুপাত পেলাম সেক থিটা। এখন একটা বিষয় খেয়াল করে দেখি তো আমরা, যে আমরা তো একটি ত্রিকোণমিতিক অভেদ জানি, sec square theta minus tan square theta সমান সমান 1, অর্থাৎ সেক স্কোয়ার থিটা সমান সমান লেখা যায় 1 প্লাস ট্যান স্কোয়ার থিটা। এখান থেকে আমরা একটি সিদ্ধান্ত দাঁড় করাতে পারি। সিদ্ধান্তটা কি? আমরা যদি উভয় পক্ষকে বর্গ করি, উভয় পক্ষকে বর্গ করলে ট্যানের বর্গ ট্যান স্কোয়ারই হবে, সমস্যা নাই। আর সেক থিটার বর্গ কি হবে? Sec square theta. আর সেক স্কোয়ার থিটার স্থলে আমরা লিখতে পারবো 1 প্লাস ট্যান স্কোয়ার থিটা। সেক্ষেত্রে আমাদের সুবিধাটা কি হলো? সেক্ষেত্রে সুবিধাটা এটাই হলো, হয়তো ট্যান থিটা ছিল ওখানে ট্যান থিটার বর্গ ট্যান স্কোয়ার থিটা আসলো, কিন্তু উভয় পক্ষেই আমরা শুধুমাত্র একটি অনুপাতই পাবো, যেটা কিনা হচ্ছে ট্যান থিটা। এখন যেহেতু উভয় পক্ষে আমরা একটি অনুপাতই ট্যান থিটা পাবো, এরপর আমরা কিছু যদি ধারাবাহিকভাবে কিছু গাণিতিক প্রক্রিয়া বা গাণিতিক ধারণা ব্যবহার করি, সেক্ষেত্রে আমরা মনে হয় ট্যান থিটার মানটা নির্ণয় করতে পারবো। এখন আমরা কাজগুলো শুরু করতে পারি। যে বিষয়গুলো আমরা আলোচনা করলাম, আলোচনার মাধ্যমে বোঝার চেষ্টা করলাম, এখন এই ধারাগুলো আমরা একটির উপর একটি ব্যবহার করে দেখি ট্যান থিটার মানটা আমরা নির্ণয় করতে পারি কিনা। এখন আমরা কি করব? উভয় পক্ষকে cos theta দিয়ে ভাগ করব, বা a square minus b square cos theta দিয়ে যে ভাগ করি, এখানে হবে হচ্ছে tan theta plus 2ab, এখানে cos থিটাতে ভাগ করলে হবে 2ab, কেন cos theta ভাগ cos theta 1 হয়ে যাচ্ছে, আর ডান পক্ষে cos থিটাতে ভাগ করলে হচ্ছে sec theta. আচ্ছা, এখানে একটা সাইড নোট দিলে ভালো হয়, আমরা এখানে উল্লেখ করে দেই উভয় পক্ষকে cos theta দ্বারা ভাগ করে, উভয় পক্ষকে আমরা কি করলাম? cos theta দিয়ে ভাগ করলাম। এখন যে বিষয়টা আমরা কিছুক্ষণ আগে আলোচনা করলাম যে বাম পক্ষে তো আমরা tan theta পেলাম, কিন্তু ডান পক্ষে পেলাম sec theta, আর sec square theta সমান সমান লেখা যায় 1 প্লাস tan square theta. এখন আমরা কি করব? এখন আমরা উভয় পক্ষকে বর্গ করব। আমরা উভয় পক্ষকে বর্গ করি, সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করব, তারপরে a square minus b square into tan theta plus 2ab, second bracket দিলাম স্কোয়ার, বাম পক্ষে বর্গ এবং ডান পক্ষ আমরা বর্গ করব।
A square plus B square into sec theta square. আমরা কি করলাম? বর্গ করলাম, উভয় পক্ষকে করলাম বর্গ। আর বাম পক্ষে A plus B whole square সূত্র এখানে ব্যবহার করব, A square plus two B plus B square। এখানে এ মানে হচ্ছে কি A square minus B square two tan theta, এটাকে আমরা এ ধরে নিচ্ছি, আর টু এ বিকে ধরে নিচ্ছি বি। আমরা এখন লিখব A square minus B square tan theta, এটা হলো A square plus two A মানে হচ্ছে A square minus B square into tan theta into two A, R B হচ্ছে কি টু এ বি। এখানে আমরা লিখব two A B plus B square, অর্থাৎ two A B whole square। তাহলে কি দাঁড়ালে? A square plus two A B plus B square। আমরা বাম পক্ষে বর্গ নির্ণয় সূত্রটা ব্যবহার করলাম। আর ডান পক্ষে বর্গ নির্ণয় সূত্র আমাদের ব্যবহার করার অবকাশ নেই। আমরা এখানে লিখলাম এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের হোল স্কোয়ার আর ইন্টু হচ্ছে সেক স্কোয়ার থিটা। এটা হচ্ছে আমাদের ডান পক্ষ। এখন আমরা কি করতে পারি? এখন আমরা যেটা করতে পারি পরবর্তী ধাপে, এই স্কোয়ার আছে, এই স্কোয়ারটা আমরা A minus A square minus B square, এটার উপরে একটা স্কোয়ার দিতে পারি, ট্যান এটার উপরে একটা স্কোয়ার দিতে পারি, অর্থাৎ আলাদা আলাদাভাবে স্কোয়ারগুলো লিখতে পারি। লিখলাম, আর এখানে টু, আর এখানে আছে টু এ বি, এই সেক্ষেত্রে আমরা লিখতে পারি four A B into A square minus B square tan theta, আর এখানে লিখতে পারি four A square B square, আর ডান পক্ষে সেক স্কোয়ার স্কোয়ার লিখতে পারি one plus tan square theta। তাহলে A square plus B square whole square, R sec square theta ক্ষেত্রে লিখব one plus tan square theta, কেন আমরা জানি সেক স্কোয়ার থিটা সমান সমান লেখা যায় one plus tan square theta। আচ্ছা, এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে কি, আমাদের বাম পক্ষে যা আছে তাই থাকবে, এটাতে তেমন কিছু আর করবো না আমরা, কিন্তু ডান পক্ষে যেটা করবো এটা গুণ করব, অর্থাৎ A square plus B square whole স্কোয়ারকে দ্বারা গুণ করবো হচ্ছে ওয়ান প্লাস ট্যান স্কোয়ার থিটাকে। তাহলে এখানে আমরা গুণটা করে ফেলি, এখানে গুণ হবে A square B square whole square plus ওয়ানের সাথে গুণ করলাম, আর ট্যান স্কোয়ারের সাথে গুণ করলে হবে A square B square whole square into tan square theta। অর্থাৎ বাম পক্ষটা আমরা ঠিক রাখলাম, এখানে আমরা কোনো ক্যালকুলেশন করলাম না। ডান পক্ষে কি করলাম, এই যে ডান পক্ষে যে অবস্থাটা ছিল এখান থেকে আমরা গুণ করলাম, অর্থাৎ A square plus B square whole square কে গুণ করা হলো one plus tan square theta দ্বারা। তাহলে এখানে ওয়ান আছে, ওয়ানের সাথে আমরা যদি A square plus B square whole square গুণ করি তাহলে এটাই থাকবে, আর ট্যান স্কোয়ারের সাথে গুণ করলে এই যে এটার সাথে জাস্ট খালি ট্যান স্কোয়ার গুণ আকারে থাকবে। আচ্ছা, তাহলে এ পর্যন্ত গাণিতিক ক্যালকুলেশনটা আমরা দাঁড় করাইলাম। এখন যে কাজটা আমরা করব, একটা বিষয় খেয়াল করে দেখি, এই যে বিষয়টা যে এখানে ট্যান স্কোয়ার থিটা আছে, এখানেও কিন্তু ট্যান স্কোয়ার থিটা আছে, বা এই বাম পক্ষ ট্যান স্কোয়ার থিটা সাথে এটা গুণাকার আছে, ডান পক্ষ ট্যান স্কোয়ার থিটার সাথে এটা গুণাকার আছে। আমরা চাইলে এই যে বাম পক্ষ থেকে এটাকে ডান পক্ষে নিয়ে যেতে পারবো, অর্থাৎ সাইড চেঞ্জ করব। আচ্ছা, করলাম। এরপর কি করব, এরপর করব হচ্ছে এই যে এখানে দেওয়া আছে 4 A square B square, এটা হচ্ছে বাম পক্ষে আছে, এটাকে আমরা ডান পক্ষে নিয়ে আসতে পারবো। আচ্ছা, তাহলে এই কাজটা করব। সেক্ষেত্রে আমাদের বাম পক্ষে থাকবে কি 4ab into A square minus B square into tan theta। আমরা তাহলে বাম পক্ষে রাখতেছি 4ab into A square minus B square into tan theta, এটা আমরা বাম পক্ষে রাখলাম। আর এই বাকি যে দুটি পদ আছে এই পদ দুটিকে আমরা ডান পক্ষে নিয়ে যাচ্ছি। আচ্ছা, এখন আমরা প্রথমে লিখলাম A square plus B square whole square minus, minus দিয়ে এই যে এখানে কি আছে 4 into A square B square, এটাকে আমরা এখানে লিখি 4 into A square B square, এটা আমরা নিয়ে আসলাম বাম পক্ষ থেকে। আচ্ছা, এরপর এখানে আছে A square plus B square whole square tan square theta, আর বাম পক্ষ থেকে আমরা যেটা নিয়ে যাচ্ছি সেটা হচ্ছে minus A square minus B square tan square theta। আমাদের সাইড চেঞ্জ হয়ে গেল। আর আমরা যে এই পক্ষ পরিবর্তনগুলো করলাম আর কি, একটা বিষয় খেয়াল করে এখান থেকে আমরা একটা অনুসিদ্ধান্ত ধারণা ব্যবহার করতে পারবো। আর এই যে এই দুটি ক্ষেত্রে আমরা ট্যান স্কোয়ার থিটা কমন নিতে পারবো। এই বিষয়গুলো খেয়াল করে আমরা কিন্তু এইভাবে একটু সাজায় গোছাই কিন্তু এই সাইড চেঞ্জ করলাম আর কি, মানে একটু খেয়াল করে করে, যাতে আমাদের গাণিতিক ক্যালকুলেশনটা কিছুটা হলেও সহজ হয়।
তারপরে এখানে তো বাম পক্ষে যা থাকলো তাই থাকবে, 4ab into a square minus b square into tan theta। এখন আমরা একটা বিষয় খেয়াল করি, বীজগাণিতিক যে অনুসিদ্ধান্ত সেটা হচ্ছে a plus b whole square minus 4ab সমান সমান লেখা যায় a minus b whole square। এটা হচ্ছে একটা বীজগাণিতিক অনুসিদ্ধান্ত। এখন এই অনুসিদ্ধান্তটার সাথে আমরা একটা ফরম্যাটের মিল খুঁজে পেয়েছি আমাদের গাণিতিক ক্যালকুলেশনে, সেটা যেটা কিনা এখন আমি লিখতেছি, এই যে লিখলাম। আচ্ছা, এখানে a square plus b square whole square আছে, minus 4 into a square into b square আছে। আর মূল যে অনুসিদ্ধান্তটা আমরা যেভাবে জানি সেটার ফরম্যাটটা হলো এমন, a plus b whole square minus 4ab সমান a minus b whole square। এখন এই যে এ স্কোয়ারকে যদি আমরা এ ধরে নিচ্ছি আর বি স্কোয়ারকে বি ধরে নেই, যদি এভাবে আমরা ধরে নেই সেক্ষেত্রে কিন্তু আমরা এই যে অনুসিদ্ধান্তের ফরম্যাটের সাথে আমাদের এই গাণিতিক যে ক্যালকুলেশনের যে ফরম্যাটটা দাঁড়াচ্ছে এটা কিন্তু মিল খুঁজে পাওয়া যায়। সেক্ষেত্রে আমরা কিভাবে লিখতে পারবো? সেক্ষেত্রে লিখতে পারবো a square minus b square whole square, এটা আমরা লিখতে পারবো। এই অনুসিদ্ধান্তটার সাথে মিল রেখে আমরা এই কাজটা এখানে করব। আচ্ছা, তাহলে এখন আমরা এখানে লিখি a square minus b square whole square। তাহলে এই অংশ এই যে ছিল এটার বদলে কিন্তু আমরা এটা লিখলাম একটা অনুসিদ্ধান্তের ধারণা বা ফরম্যাটের সাথে মিল করে। এখন এখান থেকে আমরা কি করতে পারবো? ট্যান স্কয়ার থিটা কমন নিতে পারবো। আচ্ছা, তাহলে এখানে একটা আমরা সেকেন্ড ব্র্যাকেট দেই, দিয়ে a square plus b square whole square minus a square minus b square whole square, এখানে হচ্ছে ট্যান স্কয়ার থিটা। এখানে আমরা ট্যান স্কয়ার থিটা কি করব? কমন নিলাম। আচ্ছা, তাহলে এখন কমন নেওয়াতে এখানে কিন্তু আরেকটি বীজগাণিতিক অনুসিদ্ধান্তের সাথে মিল পাওয়া যায়। এই যে অংশটুকু, এই অংশটুকু কি পাওয়া যায়? আরেকটি বীজগাণিতিক অনুসিদ্ধান্তের সাথে মিল পাওয়া গেল। হ্যাঁ, সেটা কোনটি আমরা দেখি, a plus b whole square minus a minus b whole square সমান সমান লেখা যায় 4ab। এই যে এটি, এই বীজগাণিতিক অনুসিদ্ধান্তটা কিন্তু আমরা ওভারঅল সবাই জানি। এখন আমাদের যে গাণিতিক যে অবস্থাটা দাঁড়াইলো, ক্যালকুলেশন অবস্থা, সেই ফরম্যাটটা এখানে আমরা নিচে লিখি। এখন আমি লিখতেছি ওই ফরম্যাটটি যার সাথে আমরা এই যে এই অনুসিদ্ধান্তের ফরম্যাটের একটা মিল পাচ্ছি।
এই যে খেয়াল করি, এখানে কি আছে এ প্লাস বি, এখানে আছে A square plus B square, এখানে আছে এ মাইনাস বি, এখানে আছে A square minus B square। অর্থাৎ এ স্কোয়ারকে এ এবং বি স্কোয়ারকে যদি বি ধরে নেই, সেক্ষেত্রে আমরা কিন্তু এই যে আমাদের ফোর এ বির যে অনুসিদ্ধান্তটির ফরম্যাট, এটার সাথে আমরা একটা হুবহু মিল খুঁজে পাই। সেই ক্ষেত্রে আমরা এটা লিখতে পারবো 4 A square B square। আমরা কিন্তু এই অনুসিদ্ধান্তটা মিল করে লিখতে পারবো 4 A square B square। আমরা এখন এই ধারণাটা এক্ষেত্রে ব্যবহার করব, আর বাম পক্ষ অপরিবর্তিত থাকবে, বাম পক্ষে কোনো পরিবর্তন আমরা করছি না আপাতত। এখানে লিখব 4 into A square B square, আর সাথে থাকলো ট্যান স্কোয়ার থিটা। বা এখন আমরা একটা বিষয় যেটা করব সেটা হচ্ছে এই যে 4ab into A square minus B square into হচ্ছে ট্যান থিটা, এটা বাম পক্ষ থেকে সাইড চেঞ্জ করে ডান পক্ষে নিয়ে যাব, অর্থাৎ এটা এখানে ঋণাত্মক হবে, এটা প্লাস ঋণাত্মক হবে, আর এ পাশে কি থাকবে, এ পাশে থাকবে শূন্য। তাহলে শূন্য সমান সমান হচ্ছে A square minus B square whole square, আর এখানে minus 4ab A square minus B square into tan theta, আর এখানে থাকতেছে হচ্ছে 4 A square B square tan square theta। আমরা সাইড চেঞ্জ করলাম। আচ্ছা, এখন আমরা একটা বিষয় খেয়াল করে দেখি যে এটাকে আমরা একটা বর্গের সূত্রের ফরম্যাট আনতে পারি কিনা, কেননা ফরম্যাটটা অনেকটাই বর্গের সূত্রের মতো চলে আসছে। এখন দেখি আমরা ওই ফরম্যাটটা আনতে পারি কিনা। এখন বর্গের সূত্রের ফরম্যাটটা কি? এটা হলো A square minus 2ab plus B square, এটা সমান সমান লেখা যায় A minus B whole square। এই হলো বর্গের সূত্র, A square minus 2ab plus B square। এখন দেখি এটাকে আমরা এ স্কোয়ার হিসেবে ধরে নিতে পারি, এ স্কোয়ার, তাহলে হচ্ছে মাইনাস টু এ, এ মানে A square minus B square, এটা হচ্ছে টু এ হলো। এখন বি, এখন এখানে একটু খেয়াল করে দেখি, 2ab tan theta দিয়ে আমরা একটা স্কোয়ার দিলাম, এটা কিন্তু আমাদের বি স্কোয়ার হয়ে গেল। এটা আমরা বি স্কোয়ার, আমরা ফরম্যাটটা আনতেছি কিন্তু মানে কোনো পরিবর্তন কিন্তু করছি না। আমরা A square minus 2ab plus B square এই বর্গের ফরম্যাটটা নিয়ে আসার চেষ্টা করতেছি, বর্গের সূত্রের, কিন্তু কোনো মানের পরিবর্তন না করে। যেমন এখানে কি আছে, 4 a square b square into tan square theta, এটাকে আমরা লিখলাম কি 2ab tan theta দিয়ে হোল স্কোয়ার দিলাম। এখন আমরা যদি ক্যালকুলেশন করলে কিন্তু এটাই ফেরত পাবো, মানে কোনো পরিবর্তন হয়নি। আর প্রথম পদটি যা আছে তাই লিখছি, এটাকে এ স্কোয়ার ধরে রাখছে, আর 2a এই যে এখান থেকে আমরা বিটা পেলাম। এখন আমরা লিখবো 2ab into tan theta, এটাই হচ্ছে এখানকার বি। এখন আমরা যদি এটা গুণ করি, গুণ করলে দেখবো এটা পুরোটাই মিলে যাচ্ছে। অর্থাৎ আমরা এই বর্গের সূত্রের ফরম্যাটটা নিয়ে আসলাম মানে কোনো পরিবর্তন না করে। এখন তো আমরা বর্গের সূত্রটা ব্যবহার করতেই পারি, বা 0 সমান সমান হবে এ মানে হচ্ছে এখানে a square minus b square, a minus b whole square minus R B হচ্ছে 2ab tan theta, এখানে আমরা স্কোয়ার দিলাম। তাহলে এখানে হচ্ছে a minus b whole square. আচ্ছা, তাহলে আমাদের কি লিখতে পারবো, এখন আমরা লিখতে পারবো a square minus b square minus 2ab tan theta equal 0। কেন? শূন্যের বর্গমূল শূন্যই হয়। শূন্যের বর্গমূল যদি শূন্য হয় তাহলে আমরা লিখতেই পারি a square minus b square minus 2ab tan theta সমান সমান 0। আচ্ছা, এরপর আর তেমন কিছুই না, আমরা জাস্ট খালি কি করবো, সাইড চেঞ্জ করব। আচ্ছা, সাইড চেঞ্জ করি, এখানে আমাদের আছে হচ্ছে minus 2ab tan theta equal হচ্ছে minus a square minus b square. আমরা এখানে ব্র্যাকেট ব্যবহার করলাম, সামনে একটা মাইনাস চিহ্ন দিলাম, অর্থাৎ ধরে নিচ্ছি এটা হচ্ছে এই অবস্থা রেখে আমরা সাইড চেঞ্জ করলাম। এখন এখানে মাইনাস 2ab আছে, এটা আছে গুণ অবস্থায়, আমরা যখন সাইড চেঞ্জ করি তাহলে এই মাইনাস 2ab আর হচ্ছে এখানে ভাগ হবে, তাহলে ট্যান থিটার মানটা আমাদের চলে আসবে। অতএব ট্যান থিটা সমান সমান হচ্ছে minus a square minus b square divided by 2ab, minus one minus ওয়ানকে ভাগ করলে হয়ে যাচ্ছে প্লাস ওয়ান, সেক্ষেত্রে আমাদের আসতেছে হচ্ছে a square minus b square equal হচ্ছে 2ab। আমাদের ট্যান থিটার মানটা কিন্তু আমরা পেয়ে গেলাম। তার ট্যান থিটা সমান সমান কি দাঁড়ালো, a square minus b square divided by 2ab। আশা করি আজকের এই যে গাণিতিক সমস্যাটির সমাধান আমরা করলাম, যে ধারণাগুলো ব্যবহার করলাম আজকের গাণিতিক সমস্যায়, সেটা হচ্ছে অতি জানা কিছু ধারণা, কিন্তু ওই ধারণাগুলো আমরা কি করলাম যে খেয়াল করে ব্যবহার করলাম যে কিভাবে আমরা এই অবস্থাটা থেকে, এই যে সমীকরণটি আমাদের দেওয়া আছে এই সমীকরণটা থেকে আমরা ট্যান থিটার মানটা নির্ণয় করতে পারি। এই ধারণাগুলো আমরা ধাপে ধাপে ব্যবহার করার মাধ্যমে গাণিতিক সমস্যাটি সমাধান করে ফেললাম। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। তাহলে আজ এ পর্যন্তই, ধন্যবাদ তোমাদের সবাইকে।